ছবির যুগ আসলেই শেষ, এখন ছবি আর কেউ দেখে না। আপনি আপনার ছবিগুলো যদি ভিডিওতে ট্রান্সফার করতে চান, রানওয়েতে চলে যাবেন। রানওয়েতে গিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন, জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এখানে ইমেজ টু ভিডিও, এখানে একটা ইমেজ আপলোড করে দেবেন। যেমন আমি এই ইমেজটা থাইল্যান্ডে উঠেছিলাম, কিন্তু যখন ক্যামেরাম্যান উঠাইছিল তখন কিন্তু ভিডিও করে নাই। আমার খুব ইচ্ছা ছিল যে একটা ভিডিও এখানে করার খুব দরকার ছিল, যেহেতু আমাদের ক্যামেরাম্যান ছিল না, শুধু একটা রিকোয়েস্টের ছবি উঠাই দিয়েছিল। তাই আমি এখন এইটা ভিডিওতে ট্রান্সফার করব। তাই আমি ছবিটা জাস্ট আপলোড করে দেব। আপলোড করে দেওয়ার পর এখানে দেখেন এই যে সে আপলোড নিচ্ছে। আপলোড নেওয়ার পর সে কিন্তু অটোমেটিকই এটা ভিডিওতে কনভার্ট করে দেবে। তাহলে চলুন দেখে আসি। এই যে জেনারেটে ক্লিক করলাম, এখানে পঁচিশ ক্রেডিট করে যায় এবং ফ্রিতে আপনি তৈরি করতে পারবেন। আপনি অ্যাকাউন্ট, অজস্র অ্যাকাউন্ট তৈরি করবেন। পূর্বের ভিডিওতে দেয়া আছে কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট তৈরি করে আপনি রানওয়েতে কাজ করতে পারবেন।